এই আমাদের নবাব হাটে বর্ধমানে আমি একবার দাঁড়িয়ে আছি, একটা ছেলে এলো, ফল কিনছি, কাটোয়ায় ঘর, বাস ছাড়া গেছে, পয়সা নাই। আমি মনে মনে ভাবলাম তাও হবে। ক টাকা ভাড়া? 60 টাকা। আমি বললাম, তুই 100 টাকা রাখ। তাকে খালি দিয়া সার টাকাটা নিয়েছে। আমি ফল কিনছি, হারামখোর রোডের ওই পারে গিয়ে লটারির টিকিট কাটছি। হ্যাঁ, আমি মেরে টাকাটা কাটলাম। লটারিওয়ালা বলছে, "এই, আমার খদ্দেরকে মারছো।" আমি বললাম, তোর টিকিটটা ছিঁড়ে দেবো এখানে, তুই আমাকে চিনিস? তখন ওইখানে আরো মিষ্টির দোকানি ফোকানি সবাই চিনে ছুটে এলো। আমি বললাম, এই ব্যাপার। আমি লটারিওয়ালা বললাম, আমাকে চিনে রাখ, তোর টিকিটটা ধরে ছিঁড়ে দেবো এখানে। তো হারাম ব্যবসা করছিস কর। মুসলিমদের ছেলে লটারি ব্যবসা করে খাচ্ছে। বলুন, ওই জন্যে কোরআনের কথা মানবেন। কোরআনে আছে ওয়াতিদাল কুরবা, সব থেকে প্রথমে তোমার কাছের গরিবকে দান করো, পাশের লোককে দান করো। আমাদের দেশের লোকের অবস্থা খুব খারাপ, ঘরের পাশে গরিবকে খেতে দেয় না, কিন্তু বলছে আমি পাথর চাপড়িতে 10টা ফকির খাইয়ে এলাম, তুই জুতো খাবি বে কবরে। কষ্টটা তো ওই জায়গায়। বলছে পাথর চাপড়িতে চাদর চড়িয়ে এলাম, আর তার নিজের খালার গায়ে একটা শীতের চাদর নাই। তোর ফুপুর গায়ে চাদরটা কিনে দে, আল্লাহ রাজি হয়ে যাবে, ঠিক কি না? পাথর চাপড়ি পীর সাহেবকে ঠান্ডা লাগে নাই যে চাদর লাগবে। আমি শওকতের বেটা বলে গেলাম, এই মেমারি থানাতেই আছে, কোথায় বলবো না। মারা গেছে ভণ্ড, বেটারা তার কবর দিয়েছে, কবরে পাকা কবর, তলা দিয়ে লাইন করে ভেতরে একটা বাল্ব লাগাইছে কবরে। আমি একটা জলসায় বললাম ওই এলাকায় যে দরজা রাখতে হয়, তোর বাপ তো গাঁজা খেত, মাঝে মাঝে এক পুড়িয়া করে দিতিস। কি বলবো, এদিকে কে বুঝাবে? আচ্ছা আপনারা বলুন, খুব ভালো করে বুঝবেন। আমি ইয়াসিন এখন বেঁচে আছি, আমার শক্তি আছে না নাই? কথা বলে না? আছে। আমাকে যদি কেউ মারতে আসে তাকে ছেড়ে দেবো এখন? আচ্ছা আমি যদি এখনই মরে যাই, দিয়ে আমাকে যদি কেউ কিছু মারতে আসে তো আমি কিছু করতে পারবো? হ্যাঁ, কথা বলে। আমরা অবাক হয়, আমাদের দেশের পীররা মরে গেলে পাওয়ার বেড়ে যায় বলছে। বেঁচে থাকতে মালের পাওয়ার থাকে না, মরে গেলে পাওয়ার বাড়ে। এ তো জীবনে প্রথম শোনা। আমি জলসা করতে যাচ্ছিলাম এক মাস আগে উত্তরবঙ্গে, ঠিক আহমদপুর আর সাঁইথিয়ার মধ্যেখানে আমার গাড়ি আটকিয়েছে। একদল ছেলে, আমি এদিকে আয়, কি হয়েছে বাপ?
হুজুর ওরস করবো আমরা, আলহামদুলিল্লাহ খুব ভালো জিনিস, চাঁদা দেবো। তো ওরসে কি কি হয়? খানা হবে, সবাইকে খানা খাওয়াবো, পীর সাহেবের ওরস, আর প্রচুর লোক আসবে, মেলা হয়। আমরা কি কি পাওয়া যায়? বলে পীর সাহেবের কাছে মাজারে যে যা চাইবে সব পাবে। আমি বললাম তাহলে তোরা অত মূর্খ কেন বে? যদি পীর সাহেবের কাছে সবই পাওয়া যায় তো মাজারে গিয়ে বল যে পীর সাহেব আমরা তোমার নামে ওরস করবো, কিছু টাকা দাও তো পেয়ে যাবি, তোরা গাড়ি আটকানো দরকার নাই। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? কে বুঝাবে এদিকে? ইসলামে ওরস নাই, পীরের নামে ওরস করা হারাম। আমি মৌলবি শওকতের বেটা ফতুয়া দিলাম, বড় কষ্ট। কবরের চাদর চড়ানো হারাম, চলবে না। যদি চাদর চড়ানো জায়েজ হতো, রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরেমতি মুক্তোর চাদরে ঢেকে যেত, ঠিক কিনা কথা বলেন? নবীজির কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে সিজদা চলবে না। আল্লাহ নবীর কবরে নাই যখন কারু কবরে চলবে না। পৃথিবীতে যতগুলো পাপ আছে আল্লাহর কাছে সব থেকে নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। আল্লাহ ব্যতীত অপরকে মাবুদ রূপে গ্রহণ করা, অপরকে আল্লাহ রূপে গ্রহণ করা। আরে মুসলমান বুঝে না, এরা মনে করে ওইখানেই পাওয়া যায়। আপনি চলুন বোম্বের হাজি আলীতে BMW Mercedes গাড়ি নিয়ে আসছে, ঢুকি মাজারে গিয়ে বলছে বাবা হামকো পয়সা দে দো, বাবা হামকো ইয়ে দে দো, সব মাজারে চাইছে। ওরা যখন বেরিয়ে আসছে তখন রাস্তার দুদিকে ভিখারি বসে, আল্লাহ কে নাম পে দে দে বাবা। তুই চাইছিস মাজারে কবরে, আর এরা চাইছে তোর কাছে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? কেন ই জানে মাজারে মাল নাই, পিসাব দিতে পারবে না, সে তো ঘুমিয়ে আছে। আর ই জানে পকেটে তোর মাল আছে, তোর কাছে চাইলে পাওয়া যাবে। বড় কষ্ট লাগে। পৃথিবীতে একমাত্র দাতা সকলে বলুন কে? আল্লাহ। আপনাদের এই দিকটা হচ্ছে মেমারি, জামালপুর থেকে ঢুকে 10 ঘরা যাওয়া হয় না, ওই 10 ঘরা এলাকায় আমি এক জায়গায় জলসা করতে গেছিলাম গত বছরে। তো এরকম প্যান্ডেল, এর থেকেও বড় প্যান্ডেল, গোটাটাই ঢাকা প্যান্ডেল। প্যান্ডেলের পাশে একটা বড় গাছ, গাছটা কি গাছ জানি না, উপর দিকে আছে, সব ঢাকা আছে। গাছের গোড়ায় ঘোড়া রাখা আছে, মাটির ঘোড়া, পুতুল, আগরবাতি, মোমবাতি সব রাখা আছে। আমি স্টেজে গেলাম, আমার মনে মনে চিন্তা হলো আল্লাহ এখানে পুজো হয় না কি হয়? আমি স্টেজে বসে বললাম, বাবা আপনারা খুব ভালো, এখানে হিন্দু মুসলিম ভাইদের মধ্যে মহাব্বত আছে, এখানেই জলসা করছে, এখানে হিন্দু ভাইরা পুজো করে। বলছে হুজুর ওটা আমাদেরই। আমরা তোরা কি করিস বে? বলে করে বুড়ো পীর সাহেব আছে।
কথাটা শুনেন, খুব ভালো করে বুঝবেন। মাটির মূর্তি তৈরি করে হিন্দু ভাইরা তার উপাসনা করে, করে না, করে না? এটা ইসলামী শরীয়তে শিরক না শিরক নয়? শিরক। কোরআন শোনাচ্ছি। ইব্রাহিম নবী, আল্লাহ কোরআনে বললেন, ওয়াজকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা। হে আমার নবী, ইব্রাহিমের কথা বলো, যিনি আমার সত্যবাদী নবী ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি তেনার আব্বা জানকে দাওয়াত দিচ্ছেন, নিজের বাপকে দাওয়াত দিচ্ছেন।
ইজ ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা।
কোরআন, হে আমার আব্বাজান, আপনি কাদের উপাসনা করছেন? হাত পা লাড়তে পারে না, কথা বলতে পারে না, নিজস্ব কোনো ক্ষমতা নেই তাদের। ইব্রাহিম নবীর বাপ বললে, আমাদের রব সম্পর্কে, মাবুদ সম্পর্কে আর একটা কথা বললে তোমাকে পাথর মেরে হত্যা করা হবে। ইব্রাহিম নবীকে দাওয়াত দিতে হলো, চলবে না। আমাদের দেশের অমুসলিম ভাইরা যখন পুজো করে, আমরা বলি এটা শিরক। আর তুমি গাছের গোড়ায় ঘোড়া রেখে সিজদা করবে, এটা ইমানদারি? ওটা দিন? কে বুঝাবে মুসলমানকে? কে বুঝাবে এদিকে? কেন? কিয়ামতের দিনে আটকানো হবে। বিসমিল্লাহ। আল্লাহর নবীর হাদিস, আখরি জামানায় এমন এক শ্রেণীর আলেম বের হবে, হুজুর বের হবে, তাদের দ্বারাই জাহান্নামকে উদ্বোধন করা হবে, তাদের দ্বারাই উদ্বোধন করা হবে জাহান্নামকে। আপনি অবাক হবেন, তারাই হবে জাহান্নামের খোরাক। আখরি জামানার এক শ্রেণীর আলেম, যাদের দ্বারা ইসলাম বিকৃত হয়ে যাবে, যাদের দ্বারা ইসলাম বিচ্ছিন্ন হয়ে যাবে। আজকে দেখুন, আমি তো ছোটবেলায় মনেই নাই, আমাদের আত্মীয় স্বজনরা কেউ জানেই নাই যে আমাদের মুসলমানি হয়েছে। এখন তো তাকে ক্ষীর খাইয়ে, কপালে তিলক লাগিয়ে, কি বলে, গলায় মালা পরিয়ে, গোটা গায়ে বাজনা বাজিয়ে ঘুরুচ্ছে, কালকে আর নুনু কাটা হবে। তোরা শোন সবাই, কি হবে গো, একে ছেলেটাকে, ছোট ছেলেটাকে বাজনা বাজিয়ে ঘুরছে, ও কালকে আর নুনু কাটবো। আর সেই নুনু কাটার খানা করবে আবার। আর খাবার লেগে কিছু গুটকাখোর আর জিলাপি হুজুর আছে, তারা নুনু কাটার খানা খেতে চায়। দিয়ে বলছে, ইয়াসিন সাহেব বলেছে, হাদিসে আছে, খাওয়া যাবে। হারামখোর, ওই খেয়েই তো তোদের পেটগুলো গেছে, ওই খেয়েই তো তোদের জিন্দেগি শেষ হয়েছে। মাজারের খানা, সিন্নি, শুনেলেন, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করা জিনিস তোমাদের জন্য হারাম।
যুক্তি দিচ্ছে, আরে আল্লাহর নামেই জবাই করা হয়, তা হারামখোর মাজার এখানে নিয়ে যাস, তাহলে ঘরে কর। যদি আল্লাহর নামে দিতে চাস, বাবা খাজা বাবার নামে একটা ছাগল দুবো, অমুক বাবার নামে। আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বললাম, যতগুলো মাজার আছে একটা মাজারেও গরু জবাই হয় না। যদি বলেন কেন, এর প্রুফ আছে আমার কাছে। আমাদের দেশের অনেক হিন্দু ভাইরাও মাজারে যায় সিন্নি খেতে, কিছু পাবো কেন? ওরা জানে আমাদেরটা মাটির মাল, ওদেরটা শোয়ানো মাল, দুটোই এক। ওইখানেও চাওয়া যায়, এখানেও চাওয়া যায়। আমি আমদাবাদ থেকে ফিরছিলাম প্রোগ্রাম করে 4-5 বছর আগে, ট্রেনে আমি আছি শতাব্দীতে, তো আমার সামনে একজন বসলো, সে একটু সাধু টাইপের, আমাকে নমস্কার করলে, আমাকে বলছে कहाँ जा रहे हो? আমি বললাম मुंबई। हाजी अली बाबा के पास मैं भी जा रहा हूँ। আমি বললাম नहीं, मैं नहीं जा रहा। बोले क्यों? बोले अरे मैं जाता हूं तो मेरे दिल में चैन मिल जाता है, जब मैं हाजी अली बाबा के पास जाता हूं मेरे दिल में चैन आ जाती है। আমি বললাম जिसका हाजी अली बाबा है उसका अल्लाह नहीं, जिसका अल्लाह है उसका हाजी अली बाबा नहीं। আমাকে বলছে आप टेढ़ा लाइन का आदमी। हम तू टेढ़ा है, तो पहले ये बता तू भगवान पे विश्वास करता है कि तू हाजी अली बाबा पे विश्वास करता है? बोल दोनों में करता हूं। बोले साला तू तो दो नंबर ही आदमी हो, तू दोनों को राजी रखते हो। কোরআন শুনেন, আল্লাহ কোরআনে বললেন লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিও না, একটা নৌকায় পা দাও।